আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার আজকের আলোচনা শুরু করছি কৃতজ্ঞতা এই কারণে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন গত কদিন আমি আসলে কোনো কন্টেন্ট করিনি আপনাদের সামনে আসিনি আসলে আসিনি মানে আসতে পারিনি আমি শারীরিক ভাবে খুবই অসুস্থ ছিলাম এখনো কিছুটা আছি সম্পূর্ণ ভালো হয়েছে বলা যাবে না কথা বলার পর যে এসেছি আর কি এবং আমার ধারণা এত দ্রুত যে আমি ভালো হয়েছি এই জন্য আপনাদের শুভকামনা আমার জন্য কাজ করেছে যাই নিজের প্রসঙ্গে আর না বলি বেশি সবাই নিশ্চয়ই আমার জন্য দোয়া করেছেন এই জন্য সবাইকে প্রতি আমার কৃতজ্ঞতা আজকে ছোট একটা বিষয় অল্প কথা বলবো আজকে শরীরটা এমনিতেও অতটা শক্তি পাচ্ছি না আর যে বলবো এটা আজকে গত দুদিন ধরে দেখছিলাম সাবেক সিইসি কে নুরুল হুদা তাকে যে ধরা হলো এবং জনগণ কিছু লোক তাকে ধরলেন ধরে তাকে গলায় জুতার মালা পরালেন একজন দেখলাম বেশ উল্লাসের সঙ্গে দিয়ে ছিল তারপর থেকে নিয়ে আসা স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন মব জাস্টিস ঠিক না সরকার প্রধানে সরকারের পক্ষ থেকে বিবৃতি এলো মব ভায়োলেন্স বরদাস্ত করা হবে না কিন্তু ওনার তো এখানে না কয়েকটা জিনিস আমার খুব মনে পড়ে আপনাদের মনে আছে কিনা জানিনা আমি নিজেও এই ধরনের একবার মন্তব্য করেছিলাম বেশ মানে সমালোচনা করেছিলাম এটা কেন বললাম আপনাদের মনে আছে যখন এই সরকার পতন মানে হাসিনা সরকারের পতনের পর কিছুদিন মধ্যে যখন সর্বপ্রথম আইন পতন আইন মধ্যে আনিসুল হক এবং সালমান আলিফ রহমানকে সদরঘাট থেকে ধরা হলো লুঙ্গি পরিগত অবস্থা তো তাৎক্ষণিক ভাবে আমি একটা মন্তব্য করেছিলাম যে ওনাদেরকে ধরেছে ভালো হয়েছে কিন্তু আমি খুশি হতাম কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকে ওখানে আশেপাশে থাকে জনগণ যদি তাকে দুই চারটা চট ঘুমার তখন আমি যে কথাটা বলেছিলাম সেটা হলো ক্রোধে রাগের মাথায় বলেছিলাম আমার কাছে মনে হয়েছিল এদেরকে জেলে নিয়ে গেলে না এরা এটাকে ঝুলিয়ে দেয় মানে এদের আর তেমন সাজাটা হয় না একটা সামাজিক বিজ্যুতি হওয়া দরকার এই লোকগুলো এটা আমায় তখন আমি বলেছিলাম এই আমি অস্বীকার করবো না এবং আমি এটা বলে কখন মানুষ সেটাও বলি যখন নাকি আইনের উপর বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা কমে যায় তখন মানুষ এটাই ভাবে যে নগদ কিছু দেওয়াটা ধর জাতীয় নতুন এই সমস্ত লোকের ক্ষেত্রে হয়তো ওই জন্য প্রযোজ্য ছিল আমি মনে করি ওই সময়টা ছিল একদম একটা তাৎক্ষণিক ক্রোধের মুহূর্ত ছিল কিন্তু এরপর তো দশ মাস পার হয়ে গেছে না এখন কিন্তু ওই বাস্তবতাটা নেই ওই সময় যেটা স্বাভাবিক ছিল সেটা কিন্তু এখন করাটা অস্বাভাবিক কারণ এখন দেশে একটা সরকার আছে দশ মাস বয়সী একটা সরকার আছে আমরা প্রত্যাশা করবো যে সেই সরকারটা তো অবশ্যই এতদিনে একটা কন্ট্রোল নিয়ে আসতে পেরেছে এখন কেন এটা চলবে এবং আমরা গত দশ মাসে দেখেছি এই ধরনের মব ভায়োলেন্স অহরহ হচ্ছে এবং কোনো মব ভায়োলেন্স এর কোনো বিচার হচ্ছে না কাউকে ধরা হচ্ছে না কাউকে তাৎক্ষণিক ভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে না বাধাও দেওয়া হচ্ছে না পুলিশের সামনে এগুলি ঘটছে এগুলো আমরা দেখছি কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল যে কোনো ধরনের মব তারা সহ্য করবেন না এই ধরনের মব ভায়োলেন্স তারা সহ্য করবেন না বলা হয়েছিল এবং এবারে যে ঘটনাটা ঘটলো আমরা দেখলাম যে ভদ্রলোক একটা ভদ্রলোক দাঁড়িয়ে এক ভদ্রলোক তাকে গলার মধ্যে জুতো দিয়ে বাড়ি দিলেন দৃশ্যটা দেখতে আমার ভালো লাগেনি কিন্তু আমি আবার দেখেছি এই দৃশ্যটা দেখে অনেককে মানে পত্রিকাতেই যে পত্রিকায় নিয়ন্ত্রণ উঠেছে সেই পত্রিকার নিচে দিয়ে কমেন্ট সেখানে আমি অনেকে দেখেছি অনেকে আবার উন্মুষিত হয়েছেন যে ওর জন্য এটা প্রাপ্য ছিল প্রাপ্য কার জন্য কি ছিল সেটা তো অবশ্যই আপনি আপনি বলতে পারেন কিন্তু সেই প্রাপ্য আমি আপনি কিন্তু তাকে চুকিয়ে দেওয়ার ক্ষমতা রাখি না সেটা দিবে রাষ্ট্র সেটা দিবে বিচার ব্যবস্থা এই জায়গাটাতে কিন্তু আমাদের পার্থক্যটা বুঝতে হবে শাস্তি হতে পারে আপনি জন্য চূড়ান্ত শাস্তি প্রার্থনা করতে পারেন চূড়ান্ত শাস্তির জন্য সব কাজ করতে পারেন কিন্তু আপনি শাস্তিটা দিতে পারেন না এটি হলো নিয়ম এবং আমার যে জিনিসটা খুব খারাপ লেগেছে সেটা হলো যখন তার মানে গালে জুতো মারা হচ্ছে গলায় জুতার মালা পরানো হচ্ছে তখন বলুন সেখানে পুলিশ ছিল এবং পুলিশ সেই লোকটাকে ফেরাল কোন বিন্দুমাত্র চেষ্টা করে এই জায়গাটা তেমন তাহলে পুলিশের কাজটা কি পুলিশের তো এটা কাজ পুলিশ তো ফেরাবে স্বরাষ্ট্র উপদেষ্টা দেখলাম উনি বলেছেন যে মব জাস্টিস করাদেশটা যদি মব জাস্টিস শব্দটা বলেন মবের মধ্যে জাস্টিস তেমন হয় মব লিঞ্চিং হতে পারে মব ভায়োলেন্স হতে পারে এখানে জাস্টিসটা কোথায় আমাদের স্বরাষ্ট্র উপদেশটা উনি বুঝে বলুন না বুঝে বলবেন আমি কি করে বলবো উনি তো জ্ঞানিল

যে পয়েন্টটা আমার আজকে আলোচনা করতে চাচ্ছি একটা ঘটনা আগের ঘটনা যে জায়গাটা আজকে আমি আলোচনা করতে চাই সেটা হলো যে এই যে এত কিছু হলো কে মূল হোধ ক্ষেত্রে ওনাকে আদালতে নেওয়া হলো এরপরেও ওনার মধ্যে কি সে আত্ম অনুশোচনাটা দেখা গেল ভেবে দেখুন উনি আদালতে যে কি বললেন আদালত যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি তো শপথ নিয়েছিলেন যে আপনি একটা দায়িত্ব পেয়েছেন একটা সাংবিধানিক দায়িত্ব আপনি শপথ নেওয়ার পর সেই শপথটাকে মানে যথাযথ পালন করতে পেরেছিলেন আপনি কি শপথ ভঙ্গ করেন নাই উনি কি জবাব দিলেন শুভ জবাবটা উনি বললেন যে আমি কোন শপথ ভঙ্গ করিনি তারপর উনি আলাদা কাহিনী বললেন একজন নির্বাচন কমিশনার শপথ নেন কি হিসাবে উনি নির্বাচনটাকে যথাযথ ভাবে অনুষ্ঠান করবে ওনারা বলে কি নির্বাচনটা যথাযথ ভাবে হয়েছিল হয়নি তো এই জন্য না পারাটা নিজের পারলেন না উনি যেন কারণ দেখেছেন এটা আমার কাছে একা না চারজন নির্বাচন কমিশনার থাকে তো উনি উনি যখন চারজন নির্বাচন কমিশনার কথা বলেন তখন কে মূল নুরুল হুদা সাহেবের সঙ্গে তো আরেকজন নির্বাচন কমিশনার ছিলেন যিনি মানে প্রতিনিয়ত বলে গেছেন যে এটা ঠিক হচ্ছে না এটা ঠিক হচ্ছে না তাকে বরং উনি ধমকা ওনার সিনিয়র ছিলেন কিন্তু মুর সাহেবের চেয়ে উনি সিনিয়র ছিলেন তাকে ধমকা দেন বিএনপি লঞ্চ করে তাকে এক ধরনের ট্যাগ লাগানো হতো হতো না কি তো উনি চারজন নির্বাচন কমিশনের কথা বললেন তারপরে সতরা কর্মকর্তা এই নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে কিভাবে কাজ করছে তাদের কথা বললেন এই অনেক কাহিনী বললেন যারা সবাই মিলে যদি করে আমি একা কি করবো এই যে অজুহাত দেওয়ার যে একটা প্রবণতা এই প্রবণতা দিয়ে কি উনি শপথ ভঙ্গ না করার কথাটা প্রমাণ করতে পারেন উনি তো এতদিনে ততটা আত্মপ্রব্ধি হওয়া উচিত ছিল যে উনারা মনে এমন একটা নির্বাচন হয়েছে যে নির্বাচন বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি সেটা আগের রাতে ভোট হয়ে গেছে যেটা নিয়ে লোকে মুখে মুখে বলে মিশিরাতের ভোট এমন ভয়ঙ্কর নির্বাচন খেল বাংলাদেশে না পৃথিবীর কোথাও হয়নি

এই কাজটা ঠিকই করেছেন যদি আমি আগে বলেছি ওনাকে জুতা মারাটা আমি পছন্দ করিনি গলায় জুতা মালা দেওয়াটাও আমি পছন্দ করিনি কিন্তু তারপরে আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি এই জুতা হওয়ার পরেও ওনার আত্ম উপলব্ধি কেন হচ্ছে না কেন উনি বলছেন না কেন উনি সরি হচ্ছেন না কেন হচ্ছেন না এটা আমার কাছে মানে আমি ঠিক বুঝতেই পারি না যে এটা কিভাবে সম্ভব

মানে আমার কাছে যে জিনিসটা লাগছে খারাপ সেই জিনিসটা হল কি একটা মানুষ বয়স্ক হয়েছে একটা অন্যায় চাপ করেছেন ভয় পেয়ে করেছেন সব বলতাম কিন্তু এখন তো সেই ভয়টা এখন তো আর এখন সে তো ধরা পড়ে গেছেন রে ভাই আপনি তো জেলে যাচ্ছেন তো আপনি এখন সত্য কথা না বলেন এই দেশের এই কোটি কোটি ভোটারের আপনি যে হৃদয়ে ভঙ্গ করেছেন তাদের যে মানে প্রত্যাশাকে নষ্ট করে দিয়েছেন তার জন্য আপনি কোনো দায় নিবেন না আমি এই জিনিসটি কিছুতেই বুঝি না ওনার পরে যে নির্বাচন কমিশনে এসেছিলেন হাবিবুল রহমান সাহেব হাবিবুল রহমান সাহেব দায়িত্ব নেওয়ার পরে সাংবাদিকদের নিয়ে বসেছিলেন একবার বিভিন্ন প্রফেশনার উদ্যোগ নিয়ে বসেছিলেন সাংবাদিকদের ডেকে ছিলেন আমিও সেই সাংবাদিকদের ডাকে দুবার গিয়েছিলাম তো আমি ওনাদেরকে একটা কথাই বলেছিলাম যে আপনারা দায়িত্ব পালন করার আগে একটু চিন্তা করে দেখেন যে আগের যারা ছিলেন তারা যা করেছেন যদি আপনারা সেই কাজই করেন তাহলে এই দায়িত্ব নিয়েন না কারণ আগের যারা যে সমালোচিত হয়েছেন আগের যারা মানুষের কাছে ঘৃণা প্রাপ্ত করেছেন আপনারা সেই কাজ করেন না আর যদি করেন তাহলে কি হবে আপনাদের তো এই চাকরি আজীবন থাকবে না এটা যখন শেষ হবে তখন আপনারা গেলে কিন্তু এই মাছের বাজারে গেলেও কিন্তু আপনারা মানুষের কাছে সম্মানটা পাবেন না এবং দেখুন বাস্তবতা কিন্তু সেটাই হয়েছে এখন ওনারা মাছের বাজারে যেতেও পারেন না মানুষ আপনাদেরকে এখন ঘেরা করে অথচ এই ঘেরাটাকে আপনারা কেন অর্জন করলেন আমাদের এই হলো মানসিকতা যারা এখন নির্বাচন কমিশন কমিশনের দায়িত্বে আছেন তাদের তো আমরা বোধব কি কথা যে আপনারা একটা বড় দায়িত্ব পেয়েছেন কিন্তু এই দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করতে না পারেন দিন কিন্তু পাল্টে যায় এক সময় দিন পাল্টে যায় তখন কিন্তু পরিণতি হবে আমি মনে করি এই দৃশ্যগুলো মানুষের হৃদয়ের মধ্যে রাখা উচিত যে যখন ক্ষমতা চলে যায় তখন তাদের কে পরিণতি হয় এবং এই পরিণতি দিকে তাকিয়ে যদি কখনো কেউ ক্ষমতায় যান তাহলে সেভাবে ক্ষমতা ব্যবহার করবেন এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা ক্ষমতা মানুষকে আল্লাহ দেখার জন্য পরীক্ষা করার জন্য যে তোমাকে আমি ক্ষমতা দিলাম তুমি এই ক্ষমতাটা কিভাবে প্রয়োগ করো তুমি কি এটা তোমার জন্য প্রয়োগ করো তুমি কি এটা একটা গোষ্ঠীর জন্য প্রয়োগ করো নাকি তুমি এটা জনগণের জন্য প্রয়োগ করো আল্লাহ সেই পরীক্ষা যদি উত্তীর্ণ হতে না পারেন তাহলে এই মানুষের কাছে অপমিত হবেন আল্লাহর কাছে তো হবে আর বিচারে আপনার যে কি হবে জানি না এই শেষ বয়সে জেলখানায় যাচ্ছেন প্রিয় দর্শক এখানে পর্যন্ত পর্যন্তই আগে বলেছি আমি আসলে এখন অসুস্থ ডিটেল অত গুছি বলতে পারলাম না তারপর আমি ভাবলাম যে দর্শকদের সঙ্গে বেরিয়ে বিচ্ছিন্ন থাকা ঠিক না ভালো থাকবেন আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফিজ